इस दिवाली कुछ स्पेशल करते हैं। इस दिए के साथ साथ आपके खेल की चमक भी रोशन करेंगे।
ওরে বস, তাহলে কি সত্যি এবার শাকিব খান অভিনীত তুফান সিনেমার নায়িকা হচ্ছে ভারতের তুমুল জনপ্রিয় মডেল ও অভিনেত্রী মধুমিতা সরকার? ঢালিউড টলিউডে এবার জোর গুঞ্জন, শাকিব খানের তুফান সিনেমায় নায়িকা থাকবে দুজন। একটি পত্রিকা প্রকাশ করেছে যে এই সিনেমার নায়িকা অলরেডি চূড়ান্ত হয়ে গেছে, যা নাকি জানা আছে পরিচালক রায়হান রাফি ও দুই দেশের দুই প্রযোজনা প্রতিষ্ঠানের। তবে বরাবরই রায়হান রাফি বলে আসছেন, নায়িকা চূড়ান্ত হলেই দুই প্রযোজনা প্রতিষ্ঠানের তরফ থেকে বেশ ঘটা করেই জানানো হবে বিষয়টি। এখন শাকিব খানের ফ্যানরা তো দিন গুনছে কবে তারা এই ছবিটির নায়িকার নাম জানতে পারবে। তবে কিছু পত্রিকা প্রকাশ করেছে এই ছবির নায়িকা হচ্ছে টলিউডের মধুমিতা সরকার। এই মধুমিতা সরকার কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয়। অনেক আগেই গুঞ্জন উঠেছিল এই নায়িকা শাকিব খানের বিপরীতে কোনো ছবিতে কাজ করবেন। এবার হয়তো বিষয়টা সত্যিই হতে চলেছে।